খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। লোকসভা নির্বাচনের নির্ঘন্ট প্রকাশ হওয়ার পর থেকেই ব্যস্ততা শুরু হয়ে গেল রাজনৈতিক মহলে। দেওয়াল দখলে এবার আঁচ পড়ল ভোটের। সিপিআইএম দলে শুরু হলো দেওয়াল লিখন পর্ব। ডোমকলের বিভিন্ন জায়গায় শুরু হয় দেওয়াল লেখন পর্ব। নিজেদের সংগঠনকে শক্তিশালী করতে প্রস্তুত সিপিআইএম দল।
জল্পনার অবসান, লোকসভা নির্বাচনের নির্ঘন্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। ব্যস্ততা শুরু হয়ে গেল রাজনৈতিক মহলে। দেওয়াল দখলে এবার আঁচ পড়ল ভোটের। সিপিআইএম দলের শুরু হলো দেওয়াল লিখন পর্ব। কাস্তে হাতুড়ি চিহ্নে ভোট দেওয়ার জন্য শুরু হয়ে গেল দেওয়াল লিখন। ডোমকলের বিভিন্ন জায়গায় দেওয়াল লেখন শুরু হয়। বদরুদ্দোজা খান বামপন্থের প্রার্থী। ডোমকলের বিভিন্ন জায়গায় দেওয়াল লেখন থেকে শুরু করে কর্মী সভা করা হচ্ছে। মুর্শিদাবাদ কেন্দ্রে বিপুল ভোটে জয়ী হবে বলে আশাবাদী সিপিআইএম কর্মী। নিজেদের সংগঠনকে শক্তিশালী করতে প্রস্তুত সিপিআইএম দল।
বরাবরের ন্যায় এবারেও আমাদের বদরুদ্দোজা খান বামফ্রন্টের প্রার্থী এবার বিপুল ভোটে জয়ী হবে মুর্শিদাবাদ কেন্দ্রে, এইটুকুই আশাবাদী না, শুধু জয়ী হবে বিপুল ভোটে। আর আমরা নাম ঘোষণার পরপরই উৎসাহের সঙ্গে ডোমকলের বিভিন্ন জায়গায় দেওয়াল লেখন থেকে শুরু করে কর্মী সভা এবং আর যা যা কাজ করার দরকার সেটুকুর ব্যাপারে আমরা এগিয়ে যাচ্ছি।
সব জায়গাতেই কিছু উৎসাহী কর্মী থাকে, কমরেড থাকে, তারা ধরে নেয় যে বা এই লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে। আমরা বলেছিলাম পার্টির পক্ষ থেকে যে সব জায়গাতে দেওয়াল দখল করে আগাম, শুধুমাত্র প্রতীকটা আঁকিয়ে দিতে হবে, প্রার্থীর নামটা ফাঁকা রাখতে হবে। কোথাও উৎসাহী কমরেডরা সেটা করে ফেলেছে, লিখে ফেলেছে হয়তো, এটাই, এই জন্যই সেটা হয়েছে। কিছুটা ইসলামপুরের দিকে হয়েছে বা কোথাও কোথাও হয়েছে, এরকম হতে পারে। ব্যাপক উৎসাহ আছে, মানে দিকে দিকে আমাদেরকে তো বলতেই হচ্ছে না, নিজেরাই সমস্ত রং তুলি এসব নিয়ে হচ্ছে যে কাস্তে হাতুড়ি আঁকাতে লাগছে, প্রার্থীর নাম দিয়ে হচ্ছে যে বিভিন্ন জায়গাতে আমাদের নির্দেশের অপেক্ষা না করেই কর্মীরা উৎসাহের সাথে নেমে গেছে বিভিন্ন জায়গাতে। এই মুর্শিদাবাদ কেন্দ্রে তো আমরা জিতবই, আমাদের প্রার্থী, এটা তো আশা বলতে গেলে এই যে গোটা দেশে এবং রাজ্যে যা চলছে, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি গত 5 বছরে যা করেছে তাতে দাঁড়িয়ে মানুষ বিকল্প চাইছে। পশ্চিমবাংলাতেও তৃণমূলের বিকল্প চাইছে, সেই হিসাবেও যে আমরা আশাবাদী ভীষণভাবেই যে আমাদের সিট এবারে মুর্শিদাবাদ কেন্দ্র ব্যাপক ভোটেই আমাদের প্রার্থী জিতবে।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.